আমাদের আজকের যে অবস্থান কর্মসূচি, সাধারণ ব্যবসায়ীদের পক্ষ থেকে আমরা বলতে চাই যে বিগত সরকারের সাথে যারা লেজুর ভিত্তিতা করে, যারা আপনারা জানেন যে 23 তারিখে, জুলাইয়ের 23 তারিখে একটা মিটিংয়ের মাধ্যমে যারা বলেছিল যে দমন নিপীড়নের মাধ্যমে ছাত্রদের এই আন্দোলনকে তারা দমন নিপীড়নের মাধ্যমে বিগত সরকারকে তারা ক্ষমতায় রাখবে। আমরা তীব্র নিন্দা জানাই সে সকল ব্যবসায়ী নেতৃবৃন্দকে যারা আমাদের কোমলমতি, আমাদের ছোট ভাই বোন থেকে শুরু করে জনতাকে যারা হত্যা করেছে, বিশেষ করে এফবিসিসিআইয়ের বর্তমান যে পর্ষদ, জনাব মাহবুবুল আলমের নেতৃত্বে যেই কুচক্রী মহল, যেই স্বৈরাচারের দোসর এখনও এফবিসিসিআইকে নেতৃত্ব দিচ্ছে, আমরা অনতিবিলম্বে তাদের পদত্যাগ চাই এবং তারা পদত্যাগ করে যে এফবিসিসিআইটি এতদিন সদস্য বান্ধব ছিল না, সেই এফবিসিসিআইকে একটি সদস্য বান্ধব সংগঠনে পরিণত করা। এই এফবিসিসিআই হবে সাধারণ সদস্যদের এফবিসিসিআই, এই এফবিসিসিআই হবে ব্যবসায়ীদের এফবিসিসিআই, এই এফবিসিসিআই হবে ক্ষুদ্র মাঝারি শিল্পের এবং মাঝারি শিল্পের যারা আমাদের হাজার হাজার ব্যবসায়ী যারা আছে তাদের এফবিসিসিআই। আমরা বলতে চাই, আমরা অনতিবিলম্বে এরা পদত্যাগ করে এফবিসিসিআই পুনর্গঠন হবে, যেখানে নির্বাচনের মাধ্যমে সভাপতি সহ সকল পর্ষদ গঠিত হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সংগঠনটি পরিচালিত হবে।